অনেকে জীবিত আছেন, কিন্তু যারা জীবিত আছেন তার মধ্যে প্রায় সত্তর শতাংশ শারীরিকভাবে আর সক্ষম থাকছে না, তারা শারীরিকভাবে অক্ষম হয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদেরকে বলবো, প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনারা রক্ত দেবেন। রক্তদানের যে শিবিরটা হচ্ছে সেটা দেখতে যাবেন না, কারণ আমরা দেখেছি অনেক সময় আইএসএফ এর পক্ষ থেকে রক্তদান হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে রক্তদান শিবির হয়, বিভিন্ন এনজিওর পক্ষ থেকে রক্তদান হয়, রক্তদান শিবির হয়, বিভিন্ন ক্লাব থেকে শুরু করে কবরস্থান কমিটি, শ্মশান কমিটি, মন্দির কমিটি, মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি, দুর্গা উৎসব কমিটি, ঈদে মিলাদুন্নবী কমিটি সহ এই ধরনের বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে। আপনাদের বলবো, নব্বই দিন পরে আপনাদের সামনে যে রক্তদান শিবির আসবে, কোন রাজনৈতিক দল করছে দেখার দরকার নয়, কোন ধর্মীয় সংগঠন করছে দেখার দরকার নয়, কোন এনজিও করছে দেখার দরকার নয়। আপনারা আপনাদের মূল্যবান রক্ত ওই ক্যাম্পে গিয়ে দিয়ে সৌজন্যের বার্তা ছড়াবেন, সৌহার্দ্যের পরিবেশ করবেন, ঐক্যের পরিবেশ তৈরি করবেন, সাথে সাথে আপনার স্বাস্থ্য ভালো থাকে যাতে ভালো থাকে সেইটাও করবেন। আপনাদের কাছে অনুরোধ করি, সাথে সাথে এটাও বলছি, নব্বই দিন পরে যদি তৃণমূলী বন্ধুরা এই এলাকায় কোনো রক্তদান শিবির করে, আইএসএফ এর নেতৃত্ব সহকর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা নির্দ্বিধায় গিয়ে ওই তৃণমূলের রক্তদান শিবিরেও গিয়ে আপনারা রক্ত দিয়ে আসবেন। আমাদের কোনো অভাব অভিযোগ নাই, কারণ রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো বর্ণ হয় না। কিন্তু দুঃখের বিষয়, আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছি, আজকের ডেটে যেন আমরা রক্তের রাজনৈতিক রং দেখতে পেয়ে যাচ্ছি। যারা রক্তদান শিবির করবার জন্য ডিস্টার্ব করছে, যে সমস্ত তৃণমূলী বন্ধুরা, তাদের যদি রক্তের প্রয়োজন হয়, ব্লাড ব্যাংকে গিয়ে কি বলবে, আমাকে আইএসএফ এর রক্ত দেবে না? বলবে একবারও? কি বলছেন, বলবে? তখন কি বলবে, আমার এ নেগেটিভ কি এ পজিটিভ বা যে গ্রুপ আছে সেই গ্রুপের রক্ত দাও। একবারের জন্য বলবে না যে বিরোধী দলের রক্ত আমি নেব না, একবারের জন্য বলবে না যে আমি তৃণমূল, আমাকে তৃণমূলেরই রক্ত দাও, এ কথা বলবে না। কিন্তু রক্তদান শিবির যখন করছে সেগুলোকে ডিস্টার্ব করছে। তাই আপনাদের বলবো, এই মঞ্চ থেকে আপনাদেরকে অনুরোধ করবো, আইএসএফ এর যারা কর্মী সমর্থক আছেন, দায়িত্বশীলেরা আছেন, এই রক্তদান শিবিরে যে রক্ত হচ্ছে, এই রক্তদান শিবিরে রক্ত করে দেওয়ার পরে আমরা ব্লাড ব্যাংকে দেব। আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা যখনই বলবো আমরা আমাদের রক্ত পেয়ে যাব। সাথে সাথে শুধু আমাদের নয়, সাধারণ মানুষেরও যদি রক্তের প্রয়োজন হয় আপনাদের কাছে আসলে আপনারা তার ব্যবস্থা করে দেবেন। ইভেন তৃণমূলের কোনো বন্ধুরও যদি রক্তের কোনো সময় দরকার লাগে, তাদের নেতারা ব্যবস্থা করতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের নেতাদের সেই জায়গা নেই। কিন্তু আইএসএফ এর একটা পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের সদস্য এবং একটা বুথের সভাপতির যা ক্ষমতা আছে, যত তাড়াতাড়ি রক্ত ব্যালেন্স করতে পারবে, এখানে পঞ্চায়েত সমিতির যিনি গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছেন তারও ক্ষমতা নাই অত তাড়াতাড়ি। তাই বলবো আপনাদেরকে, যদি এখানে তৃণমূলের বন্ধুর রক্তের প্রয়োজন হয়, আপনাদেরকে জানালে আপনারা তাদের রক্তের ব্যবস্থা করে দেবেন। আমরা রক্তের জাত, রক্তের ধর্ম, রক্তের বর্ণ, রাজরক্তের রাজনৈতিক রং আমরা দেখতে চাই না। ভাই বন্ধুগণ, যারা এসে উপস্থিত হয়েছেন, যারা রক্ত দিয়েছেন বা রক্ত দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আসুন আমাদের ক্যাম্পে অলরেডি তিনশো পার হয়ে গিয়েছে, তিনশো পার হয়ে গিয়েছে, আর স্বল্প কয়েক মুহূর্ত নেবে, তারপরে ক্যাম্প বন্ধ হয়ে যাবে। আপনারা যারা এখনো বাকি আছেন এসে দেন। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন, মাইকের আওয়াজ দেখেছি অনেক দূরে লাগিয়েছে, আমি ধন্যবাদ জানাই। অনেকে ভয় আসতে পারে না, ঠিক কথা, যে ওইরকম ভয় দেখায়, যাবি তুই ফিরে আসলে তোর বাড়ি ভাঙবো, হ্যান করবো ত্যান করবো, মাইকের আওয়াজ দিয়েছে সে বাড়িতে বসে শুনতে পারে। আমি আপনাদের বিধায়ক, আমার কাজ কি? এটা মনে প্রশ্ন হয় তো আপনাদের, হয়তো নাকি ভাই? এটা শুনবেন, আমার দায়িত্বটা কি? সর্বপ্রথম আমার দায়িত্ব হচ্ছে আমার নির্বাচনী ক্ষেত্রে, যেহেতু আমি বিরোধী বিধায়ক, আমি শাসকের উল্টো সিটে বসি, আমি বিরোধী দল থেকে বিলং করি, সংযুক্ত মোর্চার তথা আইএসএফ এর একজন বিধায়ক, আমি বিরোধী দলের, আমি শাসন কার্য আমার হাতে নাই, আমি বিরোধী। আমার কাজটা কি? ভাঙড় বিধানসভার মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগগুলো স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার আর কনসার্ন ডিপার্টমেন্টকে আমাকে জানানো। মানুষ আমাকে ভোটে নির্বাচিত করেছে, সুখ দুঃখের কথা আমি শুনবো, শুনে সেটাকে বিধানসভায় যাব, গিয়ে মিনিস্টারদেরকে দপ্তরকে জানাবো। সেই কাজ কি আমি করছি? এটা আবার জানতে হবে, এই দায়িত্বটা কি পালন করছি? খোঁজ নিন। এরা তো বলে নাকি আমি বিধানসভায় গিয়ে চুপ থাকি, হ্যান থেকে অনেক কথা বলে। আপনারা আওয়াজ তুলুন যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে আমাদের হয়ে কি বলছেন, রাজ্যবাসীর হয়ে কি বলছেন, আমরা সরাসরি দেখতে চাই। অর্থাৎ বিধানসভা টিভি চালু করা হোক। আওয়াজ তুলবেন তো নাকি? আপনার বিধায়ক যখন ঘুমাচ্ছে না ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে, না আপনার অধিকারের কথা, আপনি আর্থসামাজিক ভাবে কিভাবে এগিয়ে যেতে পারেন তার কথা ওখানে বলছে, সেটা আপনি সরাসরি দেখতে পাবেন। আপনাদেরকে বলবো, এখানে এত ভিড় করার কি আছে? এখানটা বারবার বলা হচ্ছে, এখানটায় নিরাপত্তা রক্ষীদের আমার অসুবিধা হবে। তো কি বলছি না বলছি আপনারা সরাসরি দেখতে পাবেন বিধানসভা টিভি চালু করার জন্য। আমি বিধানসভায় আমার আমাদের ভাঙড় বিধানসভায় ঘুরে যেগুলো লক্ষ্য করেছি, যে সমস্যাগুলো দেখতে পেয়েছি সেগুলোকে উত্থাপন করেছি, সমাধানের কথা বলেছি শাসককে। এবার শাসকের কাজ হচ্ছে সমাধান করে দেয়া। কোথায়? ঘটক পুকুরে একটা গার্লস হোস্টেল আছে, মাইনরিটি ডিপার্টমেন্টের টাকাই তৈরি করা, দু হাজার এগারো সালে যার ভিত্তি স্থাপন হয়েছিল, দু হাজার চোদ্দোর দিকে সম্ভবত সেই শাসকের পালা বদলের পরে ওটা কমপ্লিট হয়েছিল। আজও পর্যন্ত শিক্ষার্থীদের ওখানে অ্যাক্সেস পায়নি, হোস্টেলে থাকার সুযোগ হয়নি। সেটা নিয়ে মাননীয় সংখ্যালঘু মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি যে ওটা অবিলম্বে চালু করা হোক। আমি ভাঙড় বিধানসভাতে খোঁজ নিয়ে দেখেছি পাঁচটা লাইব্রেরি আছে যেটা সরকার অনুমোদিত, সে পাঁচটা লাইব্রেরির অবস্থা তলনিতে চলে গিয়েছে। পোলেরহাটের লাইব্রেরিটা দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে আছে, বামনঘাটার লাইব্রেরি দীর্ঘদিন ধরে পড়ে আছে, ঘটকপুকুরের লাইব্রেরি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে, ভাঙড়ের লাইব্রেরি দীর্ঘদিন ধরে পড়ে আছে বন্ধ হয়ে, ভোজেরহাটের লাইব্রেরিও দীর্ঘদিন ধরে ওই অবস্থায় হয়ে আছে। এই কথাগুলোকে জেনে গ্রন্থাগার মন্ত্রীর গ্রন্থাগার মন্ত্রীর আমি দৃষ্টি আকর্ষণ করলাম। আমার কাজ এগুলো তাদেরকে জানানো, আমার তো ক্ষমতাটা নাই যে আমি এসে খুলে দেবো। লাইব্রেরিয়ান নিয়োগ করবো ওটা তো আমার হাতে নয়, ওটা তো আমি আবার বিরোধী, আমি শাসকে থাকলেও তাড়াতাড়ি হয়ে যেত হয়তো, বিরোধী বলে হয়তো এ করছে। আমি গ্রন্থকার মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম, তাকে জানালাম অবিলম্বে লাইব্রেরিগুলোকে খোলা হোক, যে পরিকাঠামোগত অবস্থায় সংস্কার করা দরকার, সাথে সাথে লাইব্রেরিয়ান নিয়োগ সহ নতুন বই, কম্পিউটার, ইন্টারনেটের ব্যবস্থা করা হোক, এই দাবি তুলেছি ভাঙড়বাসীর জন্য। আমি ভাঙড়ে ঘুরে দেখলাম পাওয়ার গ্রিডকে নিয়ে সমস্যা হয়েছিল, তারপরে শাসকের পক্ষ থেকে একটা চুক্তি চুক্তিবদ্ধ হয়েছিল এখানকার কৃষকরা, যে অনেক কটা শর্ত ছিল, তার মধ্যে একটা অন্যতম প্রধান শর্ত ছিল যে এখানে একটা কোল্ড স্টোর নির্মাণ করবে। কিন্তু দুঃখের বিষয়, শুনছি জমি অধিগ্রহণ হয়েছে, শুনছি বাউন্ডারি হচ্ছে। গত বছরও বিধানসভায় প্রশ্নটা করেছিলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে যে ভাঙড়বাসী কবে কোল্ড স্টোরটা পাবে, যেখানে সবজিগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবে। হয়ে যাবে হয়ে যাবে আজও বলে যাচ্ছে, কিন্তু তাদের দাবি আমি বারবার বিধানসভায় উত্থাপন করি যে অবিলম্বে ভাঙড়ে একটা কোল্ড স্টোরেজকে নির্মাণ করতে হবে। আমি ভাঙড়ে ঘুরে দেখলাম ভাঙড়ের জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নয়, আর যদি কিছু শিক্ষা প্রতিষ্ঠান থাকে তার ছাত্রের অনুপাতে শিক্ষক নয়। তাই মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম বিধানসভায় যে ভাঙড়বাসীকে নতুন শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো নাই, তার ব্যবস্থা করতে হবে এবং ভাঙড়ের আর একটা কলেজ নির্মাণ করতে হবে। এই দাবি আপনাদের জন্য আমি তুলেছি বিধানসভায়। আমার হাতে তো ক্ষমতা নাই, আমার কাজ হচ্ছে ওখানে বলে দেওয়া, শাসকের কাজ হচ্ছে এগুলোকে পূরণ করা, কিন্তু অপদার্থ সরকার পূরণ করে না। অপদার্থ সরকার, এত প্রতিহিংসা বশত সরকার, এরা পূরণ করে না। এরা পুলিশ দিতে চায়, বলছে ক্যালকাটা পুলিশের আন্ডারে আনবে। আমি তো বলছি welcome. এই অসুবিধা আছে নাকি? কারো অসুবিধা আছে? ভাঙড়বাসীর অসুবিধা আছে? কারো অসুবিধা নেই। আমি তো বলেছি welcome, আসুন, পাড়াতে পাড়াতে পুলিশ থানা করে দিক। ওরা বলেছে নাকি দুটো তিনটে অঞ্চলকে নিয়ে করবে, আমি বলছি পাড়াতে পাড়াতে থানা করে দিক, আমাদের কোনো সমস্যা নাই। শুধু থানা দিলে হবে না, কলকাতা পুলিশের আন্ডারে যেমন আনতে চাইছেন, কলকাতা কর্পোরেশনের আন্ডারেও ভাঙড়কে আনতে হবে। এই আওয়াজও আমাদেরকে তুলতে হবে। শুধু কলকাতা পুলিশের ডান্ডা আমরা দেখবো না, কলকাতার বাবুরা যে পরিষেবা পায় ভাঙড়বাসীকেও সেই পরিষেবা দিতে হবে। এই আওয়াজটা যখনই তুলেছি আর দেখছি আওয়াজ নেই, আর কলকাতা পুলিশ নেই। একবার দেখলাম ভাঙড় থানার আপনার হোর্ডিংটা খুলে ভাঙড় ডিভিশন কলকাতা পুলিশ লেখা হয়ে গেল। তার কয়েক মুহূর্তে পরেই দেখলাম ওটা খুলে নিয়ে আবার ভাঙড় থানা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হয়ে গেল। ভাই নওশাদ সিদ্দিকী জানে ওরা। কদিন আগে বলছিল যে এয়ারপোর্ট করার জন্য জায়গা নেবে, জায়গা নেবে, জায়গা নেবে। আমি বলেছিলাম আপনাদেরকে, পোলেরহাট এক নম্বরে মার্কেটে এসে বলেছিলাম, ভাঙড়বাসীর ইচ্ছার বাইরে গিয়ে এক কোদাল মাটি তুলে দেখাক মমতা ব্যানার্জির সরকার, কিভাবে বুঝিয়ে দিতে হয় বুঝিয়ে দেবার, এক কোদাল মাটি ফেলে দেখা। তারপর থেকে আওয়াজ শেষ। আমি বিধানসভায় কোশ্চেন দিয়ে রেখে দিচ্ছি অলরেডি। এই।